আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে আসলাম ছোট সোনামণিদের জন্য স্কুলের পরীক্ষার বোর্ড, ক্লিক বোর্ড, যেটা কিনা হচ্ছে কাগজের বোর্ড আছে এবং কি আপনাদের প্লাস্টিকের বোর্ডও আছে। দেখাবো সকল প্রকার বোর্ড, দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিবেন, সাথে থাকুন। ধন্যবাদ। আজকে নিয়ে এসেছি আপনার ব্যানটেন, ব্যানটেনের ব্যাট, ক্লিক বোর্ড। এগুলোর দাম হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা পার পিস। এর আগে যেটা দেখালাম সেটা হচ্ছে গিয়ে তিরিশ টাকা পার পিস। আর এই যে এটা হচ্ছে আপনার গুড লাক কোম্পানির ক্লিক, গুড লাক, গুড লাকের আপনার ইয়াগুলো খুব ভালো করছে, বোর্ডের ক্লিপগুলো খুবই মজবুত করছে, স্ট্রং করছে। গুড লাক কোম্পানি, আরএফএল কোম্পানির বোর্ড, এগুলো নিতে পারেন মাত্র হচ্ছে আশি টাকা পিস, পার পিস আশি টাকা। যেই কোনো স্টেশনারি দোকানে পেয়ে যাবেন বা লাইব্রেরিতে পেয়ে যাবেন। এটা একটু পিছনের সাইডটা খসখসা, কিন্তু সামনের সাইডটা খুব প্লেন, একদম প্লেন, দেখুন একদম প্লেন। এটা নিতে পারেন মাত্র আশি টাকা। এটি বোর্ডটা খুবই ভালো, আরএফএল কোম্পানির বোর্ড, একটু দাম বেশি হলেও এগুলো নেওয়া ভালো। এখন নিয়ে আসলাম আপনাদের জন্য ম্যাটাডোর কোম্পানির একটা ক্লিক বোর্ড, যেটা কিনা খুবই ভালো। এটা লিগেল সাইজ, বড় সাইজ, এই বোর্ডটা নিতে পারেন। এটা স্কুলের বাচ্চারা, কলেজের সব জায়গায় ইউজ করে, এটা অফিসিয়াল কাজও ইউজ করে এই বোর্ডটা। এই বোর্ডটা নিতে পারেন আপনারা। এই বোর্ডটা, ক্লিক বোর্ডটা অনেক ভালো। এটা কয়েকটা কালার হয়, নীল হয়, লাল হয় এবং কি সবুজ কালার হয়। এটা ম্যাটাডোর কোম্পানির ক্লিক বোর্ড, এটা লিগেল সাইজ। এটার দাম হচ্ছে মাত্র নব্বই টাকা, অনলি নব্বই টাকা। এই বোর্ডটা নিতে পারেন।